আজকের এই ভিডিওটা অতীব গুরুত্বপূর্ণ তোমাদের সকলেরই জন্য, যারা যারা ট্যাবের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে রয়েছে। ঠিক আছে, অনেকজনেরই টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তোমার কবে থেকে ঢুকতে পারে বা কোন ক্যাটেগরি স্টুডেন্ট কোন টাইমে ঢুকবে সেই সম্পূর্ণ বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। ক্যাটেগরি বলতে এখানে আমি কোনো কাস্টের কথা বলছি না, আমি বলতে চলেছি বিশেষ কয়েকটা ভাগে কিন্তু স্টুডেন্টদেরকে ডিভাইড করে দেওয়া হয়েছে। তো কোন ভাগের ছাত্রছাত্রীরা টাকা পেতে চলেছ সেই সম্পূর্ণ বিষয়টাই এই ভিডিওতে থাকছে। ঠিক আছে, অর্থাৎ প্রথমে কারা টাকা পেতে পারো। ওকে, তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো। এইবারে আমি তোমাদের সকলেরই সাথে এই টপিকটি নিয়ে আলোচনা করব দ্যাট কারা প্রথমে টাকা পেতে চলেছে। ঠিক আছে, কারণ যাদের সকল প্রসেস ঠিক আছে, যাদের স্কুলের সকল প্রসেস কমপ্লিট হয়েছে, তাদের টাকা পাওয়ার চান্সেস কিন্তু সর্বপ্রথম রয়েছে, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু এটাও যদি একটু ডেপথে যদি আমরা ভাবা শুরু করি, তাহলে সেক্ষেত্রে তোমাদের সকলকে বলে রাখা ভালো যে যাদের যাদের সম্পূর্ণ process first of all complete হবে, জাস্ট লাইক কী কী না, তোমাদের যখন ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হবে এবং তারপরে যখন তোমাদের সেলফ ওটিপি ভেরিফিকেশনটাও যখন কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের চান্সেস থাকে যে তোমরা সর্বপ্রথম টাকা পাবে। ঠিক আছে, একটু যদি বিশ্লেষণ করি বলি, তাহলে তোমাদের সকলকে বলে রাখা ভালো, ফার্স্ট অফ অল ধরে নাও দ্যাট তোমাদের স্কুলে বর্তমানে প্রসেস কমপ্লিট হয়েছে, ঠিক আছে, এবং তোমাদের স্কুল প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য সেই পর্যন্ত দায়িত্ব নিয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত তাদের স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রীর গ্রিন সাইন দেখা যাচ্ছে এনপিসিআই সাইট থেকে। ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি স্টুডেন্ট গ্রিন সাইন দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত স্কুলের একটি দায়িত্ব থাকে যে ওটিপি ভেরিফিকেশন করিয়ে নিতে হবে। এবার তার মধ্যে যদি একটি স্টুডেন্টেরও যদি রেড লাইন শো করে, তো সেটাও কিন্তু স্কুলের একটা বড় দায়িত্ব যে ওই স্টুডেন্টটিকে পুনরায় ভেরিফিকেশন করিয়ে কিন্তু তার জন্য গ্রিন সিগন্যালটা করিয়ে দেওয়া হয়। ঠিক আছে, এই পর্যন্ত স্কুলের দায়িত্ব থাকে। এর পরবর্তীতে যেই ভেরিফিকেশনটা সেটা কিন্তু তোমাদেরকেই করতে হবে, যেমনটা তোমরা সকলে জানো, অনেকেই করেছো, অনেকেই বর্তমানে হয়তো বা এখনও করোনি, বাট তোমরাও খুব শীঘ্রই করতে চলেছো। ঠিক আছে, এবার ধরে নাও যে এই যে শেষের যেই ভেরিফিকেশনের স্টেপটি, ধরো তোমার মধ্যে তোমাদের পাঁচজনের একটি বন্ধুর গ্রুপ রয়েছে, তিনজন গ্রুপের স্টুডেন্ট ওটিপি ভেরিফিকেশন করে নিয়েছে শেষের ভেরিফিকেশনটা, এবং তোমাকে সহ আরেকটি স্টুডেন্ট করেনি তোমার ফ্রেন্ডের মধ্যে। তো ওই যে তিনটি স্টুডেন্ট সম্পূর্ণ প্রসেস আগে কমপ্লিট করেছে না, তো তারা কিন্তু আগে টাকা পাবে, তোমরা কিন্তু পরবর্তীতে টাকা পাবে। যতদিন না পর্যন্ত তোমার ওটিপির ভেরিফিকেশন, সম্পূর্ণ ভেরিফিকেশন প্রসেস যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন তুমি টাকা পাবেই না। দুর্গাপুজোর আগে হোক, পরে হোক, 2 বছর হোক, 10 বছর হোক, তোমার যদি প্রসিডিওর যদি কমপ্লিট না থেকে থাকে তোমরা কিন্তু টাকা পাবে না।
ওকে, এইবারে তোমাদের বিষয়টি হলো যে যাদের যাদের স্কুলের প্রসেস ডান হয়ে গেছে, দুটো ভেরিফিকেশনই যাদের কমপ্লিট হয়ে গেছে, তাদের শেষের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার 15 দিন, ম্যাক্সিমাম 15 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। এই নিয়েই কিন্তু নতুন আপডেটটি রয়েছে, ঠিক আছে। এবার যাদের যাদের ওই 15 দিনেও লাগছে না, কারো কারো দুদিন লাগবে, কারো কারো এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, তাতেও কোনো ভয় বা চিন্তার কারণ নেই যে ওর আগে ঢুকে গেল আমার কেন এখনও আসেনি, হয়তো বা আমরা একসাথেই ওটিপি ভেরিফিকেশন করেছিলাম, ঠিক আছে, অসুবিধে নেই। টাকা ডিস্ট্রিবিউশনের ব্যাপার এটা, ঠিক আছে, কারো আগে কারো পরে ঢুকতেই পারে, বাট ম্যাক্সিমাম 15 দিনের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের সকলের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার পূর্বে তোমাদের সকলকে জানিয়ে রাখি যে সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে বর্তমানে 250-রও বেশি কিন্তু স্টুডেন্ট অ্যাপ্লাই করে ফেলেছে, যারা বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রাখছে। মাত্র 35% নাম্বার থাকলেই হবে। স্কুল, কলেজ বা যে কোনো কোর্স যারা করছে, ক্লাস 6 থেকে শুরু করতে পারো তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও, ক্লাস 6, 7, 8, 9, 10, 11, 12-এর যে কোনো স্ট্রিম, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো stream, under graduation, post graduation, PhD বা যে কোনো ছোটোখাটো কোর্স যারাই এই রিলেটেড পড়াশোনা করছে সকলেই এখানে আবেদন করতে পারবে। চলো সেই বিষয়টা নিয়ে একটু তোমাদেরকে ডিটেল জানিয়ে দিচ্ছি, তার পরবর্তীতে আমরা আরও অন্যান্য আপডেটগুলিকে নিয়ে আলোচনা করব। তোমরা একটি প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র 35% নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস 6 থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাত্র 35% নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে 10,000 টাকা অর্থাৎ বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি 5,000 টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে। Web development, computer basic course, photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে, অর্থাৎ 5,000 টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র 99 রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য bikrampal.in ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং ওই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে, এই স্ক্যানারটিকে স্ক্যান করে 99 রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার 48 ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। SBMCM এর পাশাপাশি একটি দারুণ। অলরাইট, তো তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নিতে পারো। আর ডিসক্রিপশনে তো ভিডিওর লিঙ্কটা দেওয়াই রয়েছে, যেমনটা তোমাদেরকে বললাম। আচ্ছা, তো পরবর্তী আপডেটে যাওয়ার পূর্বে তোমাদের সকলকে বলে রাখি যে কোন কোন এরিয়াতে প্রথমে টাকা ক্রেডিট হবে সেই নিয়ে অলরেডি ভিডিও বানানো আছে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে একবার দেখে নিতে পারো, ঠিক আছে। এইবারে তোমাদেরকে বলি, ধরে নাও তোমার OTP verification বগেরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাট তোমার স্কুলের সকল ছাত্রছাত্রীদের হয়নি, তাহলে কি এই বছর taber taka তোমাদেরকে আগে দিয়ে দেওয়া হবে তোমাদের স্কুলের, আর তোমাদের স্কুলে যারা OTP verify করেনি তাদেরকে পরে দেওয়া হবে, এইরকম হবে? কারণ আগে তো আমরা এটাই দেখেছি যে পার্টিকুলার একটা এরিয়ার পার্টিকুলার একটা স্কুলকে সেই দিন প্রত্যেকটা ছাত্রছাত্রীকে টাকা দেওয়া হতো, অর্থাৎ এটা ইজি টু শেয়ার হতো মানিটা, রাইট? কিন্তু এখন কি সেটা সম্ভব না? তোমাদেরকে বলে রাখা ভালো, যেহেতু তোমরা আগে যদি তোমাদের সমস্ত প্রসেস কমপ্লিট করে নাও তোমার অন্য বন্ধুর কম্পারেটিভলি, ঠিক আছে, তো ডেফিনেটলি তুমি আগে টাকা পাবে। এখন আর এটা ডিপেন্ড করছে না যে ওই এরিয়ার ওই গোটা স্কুলকেই একদম দিয়ে দেবো না, ঠিক আছে, ওই এরিয়াতে যারা যারা প্রসেস কমপ্লিট করেছে তাদেরকে আমরা টাকাটা দেবো। এইভাবে কিন্তু সিস্টেম কাজ করছে 2025-এর ট্যাবের স্কিমের হিসেবে, ঠিক আছে। আর এর পরবর্তীতে তোমাদেরকে বলে রাখা ভালো, তোমরা যখন মোবাইল ফোন পারচেস করার যখন টাকা পেয়ে যাবে 10,000 টাকা, তো তখন কিন্তু এই বছর slip very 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 important. অনেক বছর কি করে থাকে স্টুডেন্টরা স্লিপ দেয় না বা ইনভয়েস বিল যেটা থাকে সেটা কিন্তু দেয় না, ঠিক আছে। তো অনেক স্কুলে সেটা মেনে নেওয়া হয়, অনেক স্কুলে মানতো না, বাট এই বছর কিন্তু তোমাদের রসিদ দেওয়া লাগবেই লাগবে, কারণ প্রত্যেকটি ডিটেল প্রত্যেকটি প্রসেস এতটা যখন কঠিন করে করা হয়েছে বা এক্সট্রা করে করা হয়েছে, ঠিক আছে, এটা তোমাদের ভালোর জন্যই, না হলে কিন্তু টাকা পেতে অসুবিধা হতো অন্যান্য বছর, এবছর সেটা হবে না। তো অবশ্যই তোমাদের কিন্তু রিসিপ্টটিও জমা করতে হবে। ওকে, I hope that তোমরা সকলেই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি সকলেরই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই যদি কোনো ডাউট থাকে কমেন্টে আমাকে জানাতে পারো। সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে অ্যাপ্লাই করতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অ্যাপ্লাইং ভিডিওটির দেখে দেখে অ্যাপ্লাই করে নিতে পারো। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।